2000 কে 2 মিলিয়ন সব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো আজকে আমরা আসছি আকিল ভাইয়ের বাসায়, ঠিক আছে?
আকিল ভাইয়ের বাসায়।
তো এই যে আজকে আমরা দেখবো যে ভাই কেমনে কেমনে কবুতর ফ্লাইং করে এবং কি কি রেজাল্ট আছে, তার অসংখ্য রেজাল্ট আছে। তো আজকে আমরা জানবো, ঠিক আছে? তো ভাই আসসালামু আলাইকুম, এদিকে আসেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো আপনার এই যে কবুতরের যেই রেজাল্টগুলা এটি আমাদের একটু বলেন, এই যে যেগুলো আটকান আছে, মানে কি কি কবুতর আপনার আছে এখানে, এগুলো কি সব নর নাকি মাদি?
এদিকে তো অনেক কবুতর এনে সব নর আর পাঠার বাচ্চা আছে কিছু, এগুলো আর কি সামনের বারের লেগা।
আচ্ছা দেখান আপনার ভালো ভালো কবুতর, আপনি জানা না কবুতরগুলা কোনগুলা,
এই যে সবুজ নর আছে, দুই সাইড ছাড়া 40 কিলো, ক্যামেরা সামনে। এই যে সবুজ নর দুই সাইড 40 কিলো করে ছাড়া। ওর ছেলেও আমাদের বাসায় একটা আসছে আর আরেকজনের বাসায় একটা। চোখটা, হ্যাঁ হ্যাঁ, এই নটটা কালেকশন
এগুলো কি আপনি কালেকশন করা কবুতর? এগুলো বাচ্চা কি ইনটেকে আসে নাকি? এই
ইনটেকে আসে নাই, ডাবে দিছে, ডাবে আসে দুইটা।
ও আচ্ছা,
আর
আপনার এখানে অনেক সবুজ কবুতর দেখতাছি,
আমাদের বাসায় সবুজ কবুতর কি বলে, এই যে একটা মেন সবুজ নর আমাদের
এটা কি মেন কবুতর আপনার বাড়ির? এটা কি থরের কবুতর?
সবুজ জাতের ফোরারি, মানে এটাও পাট্টার বাচ্চা যখন ইনটেক আসছিল তখন আর কি কিনে আনছিল ওরে।
দেখি চোখটা দেখি।
ওর বাচ্চা আবার আমাদের মেন মাদি দিয়া সেট করছে, ওর জোড়া বাচ্চা ইনটেক আইছে 21 কিলো, ডাবে হইছে। এই যে বাইরেও আছে কিছু কবুতর, ওর বাচ্চা কাচ্চাই বেশি আর কি, সবুজ যা আছে ওর বাচ্চা কাচ্চা
আপনার বাসায় অসংখ্য রেজাল্ট করছেন, মানে বেশি রেজাল্ট করছেন কোন কবুতর দিয়া?
বেশি রেজাল্ট দিয়ে সবুজ নর আছে, খাকি নর আছে,
এই দেখি একটু সবুজ কবুতরগুলো দেখাই।
এগুলো আর কি আটকে রাখছে, এগুলো সামনের বার একটা গাছ বানাইবো।
এই সবুজ কবুতর, এগুলো কি বর্তমান রেস্টে আছে নাকি?
হ্যাঁ এগুলো সামনের বার, এগুলো এখন আটকা।
অসংখ্য সবুজ কবুতর, আর এগুলার বাচ্চাও আছে, এই যে এখানে ছাড়া আছে।
হ্যাঁ এই যে একটা সবুজ নর 14 লেঞ্জার, না সব ফ্লাই করাইতাম আর কি, এখন আটকাই দিছে।
এগুলা কি আপনি ফ্লাই করান?
এই যে 14 লেঞ্জার নরটা ওরে গাছ বানা রাখছে, ওরা আর ছাড়বো না, কিছু করবো না, ওর কোনো রেজাল্ট নেই, ওরা আর কি গাছ তো একদম কোনো ই নাই ওর।
এটা থেকে আর কি বীজ নিবেন?
হ্যাঁ আর এই যে ওর একটা আপন ভাই, ওরে আর কি সামনের বার ছোড়ামু। এই যে ওর আপন ভাই। আর
এই খাকি কবুতর
একটা খাকি নর ফোর সাইড 51 কিলো করে ফোর সাইড ছাড়া, হ্যাঁ ফোর সাইড 51 কিলো করে ছাড়া, প্লাস ওর বাচ্চা ওই যে আমার এবার আসছে 23 কিলো হাতির ঝিল থেকে।
51 কিলো ছাড়া, মাশাআল্লাহ। ঠিক চোখটা দেখি, দাঁড়ান দাঁড়ান, ওই সাইড চোখটা দেখি,
আরে ভাই
খুব ছটফট করে।
প্রচুর। ওর বাচ্চাটা আমি দেখাইতাছি, পর চাষা।
পটটা দেখি, পটটা দেখি, পটচা। এটা কি থোর করেন আপনি? হ্যাঁ,
হ্যাঁ আর এই যে একটা এই যে একটা সবুজ ধরানোর হয় ফোর সাইড 51 কিলো করে ছাড়া। আর লাস্টের ডাবে পড়ে গেছিল, পরে 10 দিন পরে আইছিল।
10 দিন পর আইছে। কয় কিলো ছাড়া এটা?
ফোর সাইড 51 কিলো।
51 কিলো, মাশাআল্লাহ। কররা কবুতরে এরকম রেজাল্ট খুব কমই পাওয়া যায়, কারণ সবার বাসায় এরকম রেজাল্ট কবুতর নাই।
এই যে পা
আর ওইখানে ওই সেটআপে
আরো আছে,
এদিকে আরো আছে।
এই যে একটা লাউনর ওই পাট্টার বাচ্চা 51 কিলো 21 সালে পাল্লা আইছে, প্লাস 2022-এ 61 কিলো গিয়া পড়ে গেছিল ক্লাব রেসে। পরে এই যে এক বছর পর, এক বছর কয় মাস পরে যে আবার আসছে, কয়েক 3 মাস আগে আসছে হয় ক্লাব।
মাশাআল্লাহ।
এই যে
আচ্ছা, এখানে অসংখ্য রেজাল্টের কবুতর আছে, সব দেখা শেষ করা যাবো না, আমরা ওই সেটআপে যাই।
এই তো ধরতে কষ্ট হয়
এদিকে সব রেস্টের কবুতর।
না, এগুলো সব ফ্লাইং কবুতর। এদিকে এদিকে ছাড়া আছে কিছু কিছু কবুতর বাদে সবই ছাড়া আছে 51 কিলো।
আর দেখি কবুতরগুলো একটু।
এদিকে জাস্ট কিছু কবুতর বাদে আর সবই 51 কিলো মারা আছে, 15-16টার মতো মারা আছে আর কি। আর এগুলো রাখছে সামনের বার, এবার কিছু ডাব দিছে আর সামনের বার কিছু দিব।
আর এখানে
আর এদিকে সব মাদি মাদি আছে আর পাঠার বাচ্চা আছে না, এগুলা কিছু ফ্লাইং আছে মানে, আর কিছু রেস্ট হয়।
এগুলো সব মাদি কবুতর। এগুলো কি, এটা কি রেস্টের নাকি ফ্লাইং কবুতর? কিছু রেস্ট আছে আর কি, একসাথে রাখছেন না মোটামুটি। সেই কালদম কবুতরটা দেখি তো,
এই কালদমের রেজাল্ট নাই, এই কালদমে আমি মাত্র বাচ্চা নিছি একটা, এই কালদমের রেজাল্ট নাই
ও রেজাল্ট জানা হলো না আর কি, নাকি?
জানা, কিন্তু ওর রেজাল্ট নাই। ওর ভাই বোন রেজাল্ট আছে, ওর রেজাল্ট নাই।
ও বুঝছি বুঝছি।
ওরে আর কি, ওরে ওরে না, ওরে আমি ওরে কিনে আনছিল 5000 টাকা, রেজাল্ট ছাড়া কোনো রেজাল্ট নাই।
ও এটা থেকে আর কি বীজ নেন আর কি, এটাই নাকি?
আর ওর বাচ্চা মাত্র একটা নিচে ওই যে ওদিকে আছে, রেখে থোড়া আছে ওর বাচ্চা।
ও এখন তো এটা কোনো কিছু রেজাল্ট করে নাই না?
আর এই যে একটা মাদি, আমাকে পুরান মাদি, 2012 সালের মাদি, ওর বাচ্চা মনে করেন ইনটেক জ্যাম না দিব, ইনটেক ডাবে জ্যাম না দেয় না, মাদিটা এখন রিজেক্ট, বাট ওর বাচ্চা 9টা 10টা 9:30টার মধ্যে ঘর লাগবো।
ও
ইনটেক যে কিলো যে কয় কিলো ছাড়বো, অয়ও ফোর সাইড ছাড়া 51 কিলো করে।
ঠিক আছে। আর বাইরে যে কবুতরগুলো আছে
ওগুলা সব ফ্লাই মাদি।
এগুলো কি সব মাদি? আর আপনার বাকি কবুতর কটা উড়ান আপনি?
এই যে একটা মাদি, অয়ও ফোর সাইড 51 কিলো করে ছাড়া, প্লাস ওর বাচ্চা কাচ্চারও রেজাল্ট আছে। এবার এক মামার বাসায় আসছে ওর বাচ্চা, পাট্টার বাচ্চা ডাবে আইছে, ইনটেক আইছে।
দেখি চোখটা দেখি। মাশাআল্লাহ, খুব সুন্দর চোখ।
এই যে একটা মাদি, এটাও ফোর সাইড ছাড়া 51 কিলো। ওর বাচ্চা আমি নিয়েছি দুইটা, আর ওর বাচ্চাও আসছে ইনটেক, ডাবেও আসছে একটা 51 কিলো গতবার, আবার ইনটেক দিছে, ইনটেকও আসছে, প্লাস ওর মাইয়ার ঘরে মাইয়া আসছে।
এই চোখটা মাশাআল্লাহ। আর বাইরে যে কবুতরগুলো ছাড়ছেন এগুলো কি নর না মাদি?
এগুলো সব মাদি,
এগুলো সব মাদি।
নতুন পাঁচটার বাচ্চা,
ও ও একদিন নর ছাড়েন, একদিন মাদি ছাড়েন।
নাইলে মুস্তি করে,
কে মুস্তি করলে কি হইব?
মুস্তি করলে ডিম পাইরা বইরা ভাই,
ও আর কি ফ্লাইং কমায় দেয় নাকি?
ফ্লাইং কমায় দেয়। প্লাস কবুতরটা যখন আপনি ডাবে বাইর করবেন, পাল্লায় বাইর করবেন, তখন তো ডিম থাকলে সমস্যা কবুতর।
ও তখন আর কি মুস্তিটা করলে কবুতরের প্রবলেম হয়ে যায় আর কি।
হ্যাঁ, অনেক প্রবলেম।
আর যেহেতু আপনার এটা সব রেসিং কবুতর।
হ্যাঁ।
আচ্ছা, এখন উড়ানোর সময় না, তারপর ভাই আঙ্গ এ উড়ায় দেখাইতাছে। এখন আর কি 2টা বাজে দুপুর টাইম, এটা আমি কবুতর আটকালায় সব লক করে ফেলবো, ঠিক আছে? এই সব বস্তা আছে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।